নমস্কার, আমি মুনমুন ঘোষ। আমি বিজয়গড়ে থাকি। আমি বিভিন্ন ক্রিয়েটিভ কাজ করতে ভালোবাসি। নাচ তার মধ্যে আমার একটা বিশেষ জায়গা জুড়ে আছে। তাই আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত রবীন্দ্র জয়ন্তী স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতার একজন প্রতিযোগী। আমি আপনাদের সামনে একটি রবীন্দ্র নৃত্য পরিবেশন করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।
ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে।
উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে।
উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে, শিহরে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে। শিহরে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে।
দুই কুলা কুলিয়া অধীর বিভঙ্গে রচনায় উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। দুই কুলা কুলিয়া অধীর বিভঙ্গে রচনায় উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। কাঁপিছে বনে রহিয়া বরষণে মুখরিয়া।
কাঁপিছে মনে রহিয়া বরষণে মুখরিয়া, বিজলি ঝুলিয়া ওঠে নব ঘন মন্দ্রে মন্দ্রে। বিজলি ঝুলিয়া ওঠে নব ঘন মন্দ্রে মন্দ্রে বাদল বাতাস মাতে মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতি মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস মাতি মালতীর গন্ধে গন্ধে।